আপনাকে একটা প্রশ্ন করে আজকের ভিডিওটা শুরু করতে চাই। আচ্ছা, নিজের যোগ্যতাকে আপনি কোন ফ্যাক্টর দ্বারা মাপেন? মানে কোন বিষয়ের উপর ভিত্তি করে আপনি আপনার নিজের যোগ্যতাকে পরিমাপ করেন? হ্যাঁ, হতে পারে অ্যাক্টিভিটি, হতে পারে টাকা পয়সা, হতে পারে বুদ্ধিমত্তা, হতে পারে আইকিউ, হতে পারে আপনার স্কিল, অনেক কিছুই হতে পারে। কিন্তু আমি আপনাদের সাথে আজকে সবচাইতে গুরুত্বপূর্ণ কনসিডারেশন শেয়ার করব, যেই ফ্যাক্টরের মাধ্যমে আপনি যদি আপনার নিজেকে পরিমাপ করেন, তাহলে আপনার টাকা থাকুক বা না থাকুক, আপনার অনেক বুদ্ধি থাকুক বা না থাকুক, আপনি অনেক অ্যাক্টিভ হন বা লেজি হন, যাই হন না কেন, আপনি লাইফে অবশ্যই শাইন করতে পারবেন, অবশ্যই গ্রো করতে পারবেন, জাস্ট শুধুমাত্র এই একটা সফট স্কিল খুব ভালো মতো লার্ন করার মাধ্যমে। সেই বিষয়টা হচ্ছে ডিসিপ্লিন। হ্যাঁ, ছোটোবেলার থেকে আমরা সবাই ডিসিপ্লিন সম্পর্কে রচনা লিখে এসেছি, বাট এই ডিসিপ্লিন আসলেও কিভাবে কাজ করে এটা যদি আপনি এনলাইটেন্ড হতে পারেন বা এটা যদি আপনি একটু বুঝতে পারেন, তাহলে না আপনি ডিসিপ্লিনড হতে পারবেন। আরেকটা কথা কিন্তু আপনি অবিশ্বাস করতে পারবেন না যে আমি আপনি সাধারণত ডিসিপ্লিন লাইফ লিড করি না। ছোটোবেলায় হয়তো করলেও করতে পারি, বাট ইদানিং কেউই সাধারণত ডিসিপ্লিনড লাইফ বলতে যেটা বোঝায় সেটা লিভ করতে পারে না। আমরা যেটা করি, আমরা একটা অগোছালো র্যান্ডম লাইফ লিড করি। কখন খাচ্ছি, কখন ঘুমাচ্ছি, কী খাচ্ছি, কী ঘুমাচ্ছি, প্রতিদিন এক কাজ করছি না অন্য কাজ করছি, সব কিছু কিন্তু অগোছালো। এই কাজটা, এই ডিসিপ্লিনটা যদি আপনি শুধুমাত্র আপনার জীবনে আনতে পারেন, আপনার কয়েকটা উপকার হবে। তার ভিতরে আমি খুব অল্প কিছু উপকারের কথা আপনাদেরকে বলি। ডিসিপ্লিন অ্যাকচুয়ালি অর্থনীতির কম্পাউন্ডিং ইন্টারেস্টের মতো কাজ করে। কম্পাউন্ডিং ইন্টারেস্ট বিষয়টা আপনারা অনেকেই হয়তো জানেন। যেমন আপনি যদি কোথাও একশো টাকা মনে করেন ইনভেস্ট করলেন, দৈনিক আপনাকে টু পার্সেন্ট করে সে দেবে। তার মানে পরের দিন তাহলে আপনি কত টাকা হচ্ছে আপনার? একশো দুই টাকা। এই একশো দুই টাকার আবার যদি টু পার্সেন্ট হয়, তাহলে সেটা অবশ্যই বেশি হবে, একশো চার টাকার থেকে একটু বেশি হবে। এই একশো চার টাকার থেকে একটু বেশি যে টাকাটা, এটা যদি আবার টু পার্সেন্ট হয় আবার বেশি হবে। এরকমভাবে বাড়তে বাড়তে এই একশো টাকা এক মাস পর হবে, মনে করেন হবে হচ্ছে দুই তিন হাজার টাকা। এরকম প্রক্রিয়া যদি চলতে থাকে এক বছর পর অনেক টাকা হবে। এই যে যে গ্রো করছে, আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা যে গ্রো করছে, ঠিক এইভাবে না এই ডিসিপ্লিন না ব্রেনের উপরে কাজ করে। আপনি যখন কোনো একটা কাজ করেন বা কোনো একটা জিনিস শিখেন বা স্কিল করেন বা যে কোনো বিষয় আপনি যখন করেন, প্রথম দিকে না এটা ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা অনেক কম থাকে। প্রতিদিন যখন আপনি করছেন তখন এটা একটা নির্দিষ্ট হারে আপনার নিউরনকে শক্তিশালী করে। এতে করে কি হয়, আপনি লার্নিংটা অনেক ভালো মতো শিখতে পারেন এবং এটা আপনাকে মেন্টালি এবং ফিজিক্যালি অনেক বেশি শক্ত এবং সামর্থ্য করে।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে কম্পাউন্ডিং ইন্টারেস্টটা আমাদের ব্রেনের নিউরনকেও কিন্তু শক্তিশালী করছে। দ্বিতীয়ত, এই ডিসিপ্লিন আপনি যদি মাস্টার করতে পারেন, মানে ডিসিপ্লিন ইটসেলফ একটি স্কিল, এটা যদি মাস্টার করতে পারেন আপনি যে কোনো স্কিল খুব ইজিলি শিখতে পারবেন। সাধারণত আমাদের ভেতরে ডিসিপ্লিনড যে জ্ঞানটা, যে লার্নিংটা, এটা নাই। সেই কারণে কোনো একটা কিছু শিখতে গেলে, কোনো একটা কোর্সে ভর্তি হতে গেলে বা কোনো একটা কাজ যখন আমরা শুরু করি, আমরা ডিসিপ্লিন লাইফ না থাকার কারণে বা এই অভ্যাসটা বা এই শিক্ষাটা না থাকার কারণে না বেশি দূর যেতে পারি না। আপনি যদি খুব কম আইকিউ এর লোক হন, বিশ্বাস করেন খুব অল্প অল্প করে আপনার লাইফে জমবে সব কিছু, আপনার গ্রোথ রেট হয়তো অনেক স্লো হবে, কিন্তু বিশ্বাস করেন এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পর আপনি খুব ইন্টারেস্টিং, খুব ডিভেস্টেটিং কিছু করে ফেলবেন। সেই জন্যই ডিসিপ্লিন, অনলি ডিসিপ্লিন আপনার লাইফের সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস হওয়া উচিত। ডিসিপ্লিন মানে হচ্ছে যে কোনো একটা কাজ প্রতিদিন করা। ডিসিপ্লিন মানে কোয়ালিটি না যে আমি সাত দিন খুব ফাটিয়ে ফেললাম, বাকি মাস কিছু করলাম না, এটা না। ডিসিপ্লিন মানে কোয়ান্টিটি। ডিসিপ্লিন মানে হচ্ছে প্রতিদিন আমি সেটাকে করছি কি না। ডিসিপ্লিন লাইফ লিড করার মাধ্যমে খুব ইজিলি কোনো প্রেশার ছাড়াই একটা মানুষ লাইফে সফল হতে পারে। ঠিক ওই এক্সাম্পল দেওয়া যায় ছোটোকালে কিছু কিছু স্টুডেন্ট দেখা যেত প্রতিদিন মাত্র এক ঘন্টা দুই ঘন্টা করে পড়তো, কিন্তু তারা বছর শেষে কিন্তু রোল এক হয়ে যেত। আর আমার মতো স্টুডেন্টরা, ব্যাক বেঞ্চাররা, পরীক্ষার আগের এক সপ্তাহ খুব বেশি পড়ে ফেললেও কিন্তু পরীক্ষায় আমরা তেমন ভালো রেজাল্ট করতাম না। তাই ডিসিপ্লিনটাকে আপনার লাইফের প্রথম এবং ফরমোস্ট গোল করা উচিত, এটাকেই মাস্টার করুন।